মোবাইলে ইন্টারনেট ব্যবহার করলে গুগল ক্রোমের এই গোপন কাজগুলো শিখে নিন। আপনি কিন্তু এতদিন এই কাজগুলোই মনে মনে শিখতে চেয়েছিলেন, কারণ আমরা যারা মোবাইলে ইন্টারনেট ব্যবহার করি গুগল ক্রোমে অনেক ওয়েবসাইট ভিজিট করে থাকি, আর আপনি গুগল ক্রোমে যে সাইটগুলো ভিজিট করবেন সেই সাইটগুলোর সার্চ হিস্ট্রি আপনার মোবাইলের Chrome browser এ কিন্তু থেকে যায়, ফলে যে কেউ বুঝতে পারে আপনি কোন কোন সাইটগুলো ভিজিট করেছেন। এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য নিউ ইনকগনিটো ট্যাব ব্যবহার করে থাকি। আপনি হয়তো এই নিউ ইনকগনিটো ট্যাব ব্যবহার করেছেন সিকিউরিটির জন্য, যেন কেউ বুঝতে না পারে গুগলে কি কি আপনি সার্চ করে দেখেন। এখন সমস্যা হচ্ছে কেউ যদি হঠাৎ আপনার পাশে চলে আসে তখন আপনি ইনকগনিটো মোড থেকে সরাসরি মোবাইলের হোম পেজে চলে আসেন। হোম পেজে চলে আসার পর Chrome browser ওপেন করলে কিন্তু আপনাকে সরাসরি যে সাইটটি ভিজিট করেছিলেন ইনকগনিটো মোড অন করে সেই সাইটে নিয়ে যাওয়া হয়। এই সমস্যা থেকে মুক্তি পাবেন এখন যে সেটিংসটির সাথে পরিচয় করিয়ে দিব এই সেটিংসটি অ্যাপ্লাই করলে। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিক থেকে থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে অনেকগুলো অপশন চলে আসবে, আপনি সেটিংসে ক্লিক করবেন। নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে পেয়ে যাবেন প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। আপনি এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন, দেন স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। Lock incognito tabs when you leave Chrome, এই সেটিংসটি অন করে দিবেন। এই সেটিংস অন করার পর আপনার মোবাইলের প্যাটার্ন পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে, অবশ্যই দিয়ে দিবেন। ইনকগনিটো ট্যাব অন করে আপনি কোনো ওয়েবসাইট ভিজিট করার পর যদি সরাসরি হোম পেজে চলে আসেন মোবাইলের এবং নেক্সট টাইম Chrome ব্রাউজারটি ওপেন করেন, তাহলে দেখবেন ইনকগনিটো ট্যাব লক হয়ে আছে। আনলক করার পরেই কেবলমাত্র দেখা যাবে কোন সাইটটি আপনি ভিজিট করেছিলেন। ফলে আপনি যদি ফ্যামিলির অন্য কোনো মোবাইলে কোনো ওয়েবসাইট ভিজিট করে দেখেন, খুব সহজে আপনি কিন্তু নিরাপদে ওয়েবসাইটটি ভিজিট করতে পারবেন, কেউ বুঝতেও পারবে না। অলরাইট, এখন মোবাইলের যে অ্যাপগুলো ইনস্টল করেন, যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, সেই অ্যাপগুলো কিন্তু মোবাইলের র্যাম অনেক দখল করে, ফলে মোবাইল স্লো এবং বারবার হ্যাং করে আর স্লো কাজ করে। এই সমস্যা থেকে মুক্তি পাবেন খুব সহজে। এই জন্য আপনাকে গুগল ক্রোমের মাধ্যমে অ্যাপ ইনস্টল করতে হবে। এই অ্যাপ ইনস্টল করার জন্য মোবাইলের র্যাম ফুল হবে না। আপনি গুগল ক্রোম ওপেন করে ফেসবুক ডট কম অথবা ইনস্টাগ্রাম ডট কম লিখে সেই সাইটে চলে আসবেন। আসার পর থ্রি ডটে ক্লিক করে নিচের দিকে দেখতে পাবেন ইনস্টল অ্যাপ। আপনি এই ইনস্টল অ্যাপে ক্লিক করে ইনস্টলে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে এই অ্যাপটি কিন্তু আপনার মোবাইলে ইনস্টল হয়ে যাবে। আপনার মোবাইলের র্যামের কোনো সমস্যা হবে না, র্যামের জায়গা দখল করবে না। এই যে দেখুন ইনস্টল কমপ্লিট হয়ে গেল। সেমভাবে আপনি ইনস্টাগ্রাম সহ যে অ্যাপগুলো প্রয়োজন সেই অ্যাপগুলো ইনস্টল করে নিতে পারবেন।
ফেসবুক অফিসিয়াল অ্যাপ, সেই সঙ্গে যে অ্যাপগুলি আপনি Chrome browser থেকে এভাবে ইনস্টল করবেন সেই অ্যাপগুলি কিন্তু অফিসিয়াল থাকবে, ফলে আপনার অ্যাকাউন্টের কোনো প্রবলেম হবে না। Chrome ব্রাউজারের হোম পেজ থেকে উপরের দিকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে পেয়ে যাবেন ক্লিয়ার ব্রাউজিং ডেটা। আপনি এই ক্লিয়ার ব্রাউজিং ডেটাতে ক্লিক করে নিচের দিক থেকে ক্লিয়ার ডেটাতে ক্লিক করে দিবেন। সঙ্গে সঙ্গে আপনি Chrome ব্রাউজারে যা যা করেছেন, মানে যে ওয়েবসাইট ভিজিট করেছেন সেই ওয়েবসাইটের চার্জ হিস্ট্রি ডিলিট হয়ে যাবে। চার্জ হিস্ট্রি ডিলিট আশা করি এখন করতে পারবেন। দেন নিচের দিক থেকে ট্রান্সলেটে যদি ক্লিক করেন তাহলে Chrome ব্রাউজারের যে পেজে আছেন সেই পেজটি ট্রান্সলেট হয়ে যাবে। সেটিংসের আইকন পেয়ে যাবেন, সেটিংসের আইকনে ক্লিক করে মোর ল্যাঙ্গুয়েজে ক্লিক করবেন এবং বাংলা সিলেক্ট করে দিবেন। সঙ্গে সঙ্গে এই পেজটি কিন্তু বাংলা হয়ে যাবে। Chrome ব্রাউজারের যে কোনো পেজ আপনি এভাবে ট্রান্সলেট করে নিতে পারবেন। আমি চেষ্টা করলাম আজকের ভিডিওতে গুগল ক্রোমের প্রয়োজনীয় গোপন কিছু কাজ আপনাকে শিখিয়ে দেওয়ার। আশা করি আপনার কাছে অনেক বেশি ভালো লাগলো।